আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে যেটা দেখছেন এটা হলো কালিম পাখির খামার। এখানে বড় আকারে একটা কালিম পাখির খামার করা হয়েছে, দেখতে পাচ্ছেন সব পাখি ছেড়ে দেওয়া। এটা হচ্ছে রানিং এবং সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং বাচ্চা, সব ধরনের কালিম পাখি পাওয়া যায়। বিশেষ করে রানিং এবং বাচ্চাগুলা বেশি পাওয়া যায়। যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন যানবাহনের মাধ্যমে। আমরা গাড়িতে পাঠিয়ে দিব, ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে যদি আপনাদের প্রয়োজন হয়। আর অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ারও লাইক করে দিবেন। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করলে আমাদের দেওয়া প্রথম ভিডিওর লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। আশা করি পরবর্তী ভিডিও আপনাদের জন্য ভালো ভালো কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এরপরের ভিডিওটাই পাবেন বাচ্চার ভিডিও। অবশ্যই আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই বাচ্চার ভিডিও আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে এবং পেয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।